নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আজকের শীর্ষক, ডোনাল্ড ট্রাম্প এক আন্তর্জাতিক জোকার, ভাঁড়। একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলেন আপনার দেশের বিদেশ নীতি চালাচ্ছে এমন একজন লোক যিনি কল্পনা করেন সব যুদ্ধ এক টেবিলের ডিল দিয়ে মিটে যাবে। যেমন তিনি হয়তো কাউকে ট্রাম্প টাওয়ারের ফ্ল্যাট বিক্রি করছেন। সেই মানুষটা আর কেউ নন, ডোনাল্ড জন ট্রাম্প, বিশ্বের সবচেয়ে শক্তিধর দেশের প্রেসিডেন্ট হয়ে যিনি নিজেকে ভাবেন হোটেল ব্যবসায়ী, শান্তির ফেরিওয়ালা কাম জোকার। প্রতিটা কথাতেই "আমেরিকা ফার্স্ট, বাকিরা হোক লাস্ট"। কারোর ওপরে এতটুকু শ্রদ্ধা নেই, এতটুকু ভদ্রতার ধার ধারেন না, এমন রাষ্ট্রপ্রধান আগে দেখেছেন? ট্রাম্প প্রেসিডেন্ট হবার পর থেকেই একটা জিনিস খুব পরিষ্কার হয়েছে, তার কাছে আন্তর্জাতিক সম্পর্ক মানে একটা বিশাল সুপারমার্কেট, যেখানে তিনি কেবল ভাবেন, তিনি কেবল ভাবেন কোন দেশের কাছ থেকে কি নেওয়া যায় আর কত লাভ করা যায়, তাকে কি দেওয়া যায়। সেই সুপারমার্কেটের একতলায় টেনশন, দুতলায় অস্ত্র বেচা, তিনতলায় যুদ্ধ ধ্বংস আর চারতলায় সিজফায়ার। তার "আমেরিকা ফার্স্ট" নীতি মানে ছিল বাকি দুনিয়াকে না বুঝেই আমেরিকার স্বার্থে সব কিছু চালানো। আমেরিকা মিডল ইস্ট চালাতে চায়। ট্রাম্প সাহেব এই মিডল ইস্টে এক দালাল পুষেছেন, সেই দালালকে দিয়ে তিনি চালাতে চান। এবার সেই দালালকে দিয়ে যা করার এতদিন আমেরিকা করতো, এখন আর সেটা দালালকে দিয়েও হচ্ছে না, তিনি আমেরিকাতে বসিয়েই করবেন। তিনিই বলছেন ইসরায়েলকে যুদ্ধ করো, যুদ্ধ থামাও, ইরানের ওপর বোমা ফেলছি, বোমা ফেলবো না, সমস্তটাই। এ যেন নিজের বাড়িতে নিজের ছাদ ঠিক করতে গিয়ে পাশের বাড়িতে ছাদে আগুন লাগিয়ে দেওয়া। প্রতিটা বিষয়ে তিনি হতে চান ডিল মেকার, হয়ে ওঠেন ডিল ব্রেকার। ট্রাম্প নিজেকে বলতেন একজন ডিল মেকার, কিন্তু সমস্যাটা হলো তিনি ডিল বানাতে গিয়ে, একটা চুক্তি, এক ধরনের দৌত্য করতে গিয়ে ডিলের ভাষা, তার আদত সমস্যা, তার বিভিন্ন দিক বা আদত সাবজেক্টটাই বোঝার চেষ্টা করেন না। আন্তর্জাতিক কূটনীতি এমন এক ব্যাপার যেখানে শুধু ব্যবসার মুনাফা দেখলে হবে না, পাশে থাকা মানুষের কান্না, তার ইতিহাস, তার সম্পর্ক, সম্মান, সবকিছু বুঝেই তবে চলতে হয়। 1971-এ যখন লক্ষ লক্ষ শরণার্থী আসছে, তখন ভারতবর্ষ যদি কেবল ভাবত যে আমার অর্থনীতি, এত শরণার্থীর ভার, সীমান্ত যদি আটকে দিত, তাহলে কি হতো? এক সাংঘাতিক অবস্থা হতো। আজকের মোদী সরকার যে জিনিস করতে চান, ইতিহাস, সম্পর্ক কোনো কিছু নয়, কেবলমাত্র অর্থনীতি দিয়ে গোটা দেশ চলবে। না, গোটা পৃথিবী অর্থনীতি দিয়ে চলে না। উনি পড়াশুনোটা, এই ট্রাম্প সাহেব পড়াশুনোটা প্রায় মোদিজির মতন করেছেন। তাই ট্রাম্পের মাথায় কেবল একটা জিনিস ঘোরে, এই যুদ্ধগুলো এত জগা খিচুড়ি কেন, আমি 1 ঘন্টার মধ্যে সব ঠিক করে দেবো, সবটাই শুধু আমার কথা শুনুন। আমি চারটে উদাহরণ দিচ্ছি, চারটে উদাহরণ। ইউক্রেন রাশিয়া, পুতিনের ফ্যান ক্লাব প্রেসিডেন্ট ট্রাম্প বারবার বলেছেন তিনি নাকি 100 দিনের মধ্যে ইউক্রেন রাশিয়া যুদ্ধ থামিয়ে দেবেন। কিভাবে করবেন? মানে উনি যখন আবার ভোটে দাঁড়ালেন তখন বারবার করে বলছেন আমি দাঁড়াবো আর যুদ্ধ শেষ করে দেবো, আমি জিতলেই যুদ্ধ শেষ হয়ে যাবে। জিতেছেন তো, কি হচ্ছে কেউ জানতো না। কিভাবে তিনিও জানতেন না, তিনিও বলেননি যে এইভাবে এইভাবে হবে ব্যাপারটা, বরং উল্টে তিনি চাইতেন পুতিনকে আবার G7-এ নিয়ে আসতে। ভাবুন, তারই কথায় একজন মানুষ যিনি একটা দেশের উপরে হামলা চালাচ্ছেন, তাকে তিনিই আবার দাওয়াত দিয়ে বিশ্বসভায় বসাতে চাইছেন। পুটিন আমার ভালো বন্ধু, কিন্তু সবটাও তো ভালো বোঝে না, এই ধরনের অনর্গল কথা বলে যাওয়া এক মানুষকে জোকার ছাড়া কি বা বলা যায়? ওপরে ওপরে ট্রাম্প যুদ্ধ থামানোর কথা বলছেন, আবার ইউক্রেনকে অস্ত্র সহায়তা বন্ধ করে দিচ্ছেন, আর তার ফলে রাশিয়ার আগ্রাসনের রাস্তা একটু হলেও আরামদায়ক হচ্ছে। আবার জানিয়ে দিচ্ছেন ইউক্রেনকে, আমরা এমন অস্ত্র দেবো যে পুটিন শেষ হয়ে যাবে। এটা যেন পুটিনকে বলার মতো, আরো একটু চালাও ভাই, আমরা দেখি কি হয়। আবার মুখ ফিরিয়ে জেলেনস্কি বলছেন লড়ে যাও, স্বাধীনতা বলে কথা। ট্রাম্প প্রেসিডেন্ট থাকাকালীন এমন একটা সময় এসেছিল যখন হঠাৎ করেই এক সপ্তাহের জন্য আমেরিকা ইউক্রেনকে সেনা সহায়তা আর গোয়েন্দা দেওয়া, তথ্য দেওয়া বন্ধ করে দিয়েছিল। ওই যে স্যাটেলাইট পিকচার, যেগুলো না হলে এখন আর লড়াই করা যায় না, দেওয়া বন্ধ করে দিয়েছিল। মানে যুদ্ধের মাঠে লোক দাঁড়িয়ে আছে আর পাশের দেশ যেটা এতদিন ধরে বন্ধু বলে সমর্থন দিচ্ছিল সেটা হঠাৎ বলল বেশ আরো কিছুদিন দেখি তারপর ভাবা যাবে। ইউক্রেনের মাথায় বাজ পড়েছিল, কারণ তারা বুঝতে পারছিল না যে এদের উপরে ভরসা করা যায় কিনা। তার উপরে আগের সরকার মানে বাইডেন সরকার ইউক্রেন প্রতিরক্ষা যোগাযোগ গোষ্ঠী বলে একটা গোষ্ঠী বানিয়েছিল, যেখানে মিত্র দেশগুলো একসঙ্গে আলোচনা করে কে কি সাহায্য করবে সেটা ঠিক হবে। ট্রাম্প সেই দলটার সঙ্গে আমেরিকার যোগাযোগ শেষ করে দিয়েছেন। পরের ধাক্কা আসে বাজেট থেকে। আগের 2 বছর ধরে ইউক্রেনকে ভালো পরিমাণ সাহায্য দেওয়া হচ্ছিল, এখন নতুন বাজেটে সেটাও কমানোর কথা হয়েছে। অর্থাৎ ইউক্রেনের হাতে হয়তো কম বা কম গুরুত্বপূর্ণ বা পুরনো ধরনের অস্ত্র থাকবে, নতুন কিছু পাবে না। আর 25শে জানুয়ারিতে ট্রাম্প আবার প্রেসিডেন্ট হওয়ার পর থেকে এখনো উনি ইউক্রেনের জন্য একটা নতুন সহায়তার প্যাকেজও পাশ করেন। এভাবে সাহায্য বন্ধ করা মানে আসলে পুতিনকে উৎসাহ দেওয়া। আর উৎসাহ দিলে সামনে সামনে দিন সেটাও একরকম বোঝা যায়, তাও নয়। অনেক বিশেষজ্ঞ বলছেন এই যে ট্রাম্প হঠাৎ করে সাহায্য কমিয়ে দিলেন, তাতে রাশিয়াও ভাবতে পারে, দেখেছো আমেরিকা তো এবার গা বাঁচাচ্ছে, তাহলে আমরা সময় নিয়ে জিতে যাব।
এমনও হতে পারে যে পুতিন ভাববেন আলোচনায় বসে লাভ কি, সময় গেলে নিজের মতন করে সবটা দখল নিয়ে নেব। এরকম লেনদেনের মতো বিদেশ নীতি, যেখানে খালি ভাবা হয় কত টাকা বাঁচানো যাবে বা কত তাড়াতাড়ি নিজের কৃতিত্ব নেওয়া যাবে, তাতে যুদ্ধ যেমন থামে না, বরং লম্বা হয়, আক্রমণকারী আরো সাহস পায়। আর এতে শুধু রাজনৈতিক খরচ নয়, মানুষের প্রাণের দাম, প্রাণের দাম দিয়ে সেই ডিলটা হয়। বিশ্লেষকরা বলছেন ট্রাম্পের এই শান্তি আনার গল্পগুলো আসলে পারফরম্যান্স, যা দেখতে বা দেখাতে ভাল লাগে, ভেতরে ভেতরে ঢং ঢং, ফাঁকা কলসি, কিচ্ছু নেই। উনি শুধু চান এমন কিছু ঘটুক যাতে উনি বলতে পারেন, এই দেখো আমার জন্য সব ঠিক হলো। উনি আসলে ছিলেন খুব অধৈর্য, ধৈর্য ধরে প্ল্যান করে একটানা একটা কূটনীতি চালানোর মতো মনোভাব ওনার নেই। বরং উনি ভাবেন সব যুদ্ধ শেষ করতে হবে, এটা যেন এক রিয়েলিটি শো। যদি কোথাও কাট বললে কাট, যদি কোথাও সরাসরি বলা হয়নি যে ইউক্রেনে অস্ত্র বিক্রির জন্যেই উনি শান্তির নাটকটা করছেন, কিন্তু যা যা করছিলেন, সহযোগিতা কমানো, চাপ তৈরি করা, বাজেট কাটছাট, সবটাই একটা ছবি তৈরি করছে যেখানে মনে হবে যে এই সবের পেছনে আসলে একটা লাভের গন্ধ আছে, কোনো আদর্শের ব্যাপার নেই। অনেকের মতে ট্রাম্প আসলে চান ইউক্রেন যদি ওর শর্ত না মানে তাহলে সাহায্য বন্ধ করে দিয়ে ওদের চাপে ফেলবেন, যাতে আলোচনায় বসে, আলোচনায় বসে নতুন অস্ত্র কেনে। আর এর মাঝেই নতুন করে মার্কিন অস্ত্র বিক্রির নতুন সুযোগ তৈরি হয়ে যাবে। একধারে যুদ্ধকে জিইয়ে রাখা, অন্যদিকে মার্কিনী কোম্পানিগুলোকে, মানে যেগুলো যারা যুদ্ধের অস্ত্র তৈরি করে তাদেরকে খুশি করা। আর এত কিছু করেও যখন দেখা গেল এই একতরফা কাজগুলো আমেরিকাকে আরো একা করে ফেলছে, মিত্র দেশগুলো ভাবতে শুরু করেছে এই লোক তো হঠাৎ সব বন্ধ করে দেবে, তার থেকে নিজের রাস্তা নিজেরাই খুঁজে নিই। 2 নম্বর দেখুন, ভারত পাকিস্তান কাশ্মীর ইস্যুতে বিনা নিয়ন্ত্রণে বর হাজির হয়ে গেল। নেমন্তন্ন কে করেছে? তোমাকে আসতে কে বলেছে? না পাকিস্তান বলেছে, না ভারত বলেছে, উনি এসে হাজির হয়ে গেলেন। ট্রাম্প একদিন বললেন তিনি নাকি কাশ্মীর সমস্যার সমাধান করে ফেলবেন। মোদি মুনির আচ্ছা করুন তাহলে, আচ্ছা সেটাও করছেন না, স্পষ্টভাবে বলেছেন কিভাবে, কি রুট ম্যাপ, কিভাবে সমস্যার সমাধান করবেন। মোদি মুনিরকে বসিয়ে চা খাওয়াবেন আর বলবেন তোমরা তো দুই ভাই, এই ঝগড়া কেন? সমস্যা হলো কেউ তাকে বলেনি আসতে। ভারত বলছে ধন্যবাদ ট্রাম্পজি, কিন্তু আমরা নিজেরাই সবটা বুঝে নেব। ট্রাম্প আবার গিয়ে বললেন এই যে আমি যুদ্ধবিরতি করলাম। ভারতের সেনাবাহিনী বলছে আরে দাদা আমরা তো আগেই নিজেদের মধ্যে ঠিক করে নিয়েছি, আপনি না বললেও চলতো। এমন হিতে বিপরীত কূটনীতি একমাত্র জোকাররা করতে পারে। ভারত বহু বছর ধরে একটা নিয়ম ধরে চলে আসে, এমনকি পাকিস্তানও এই কথাটা বলে যে কাশ্মীর ইস্যুতে বাইরের কেউ যেন নাক গলায়, আমরা তৃতীয় কেউ আনার দরকার নেই, আমরা মধ্যস্থতা করার দরকার নেই, আমরা নিজেরা করে নেব। ভারত সেটা একেবারেই পছন্দ করে না, কোনো রকম নাক গলানো। এই জিনিসটা নতুন কিছু না, বহু দশক ধরে এটাই ভারতের নীতি।
ইদানিংকালে ভারতবর্ষ অন্য দেশের মধ্যে নাক গলানো শুরু করেছে। ভারতবর্ষ প্রত্যেকটা দেশের তার মর্যাদা নিয়ে তারা থাকুক, আমরা আমাদের ব্যাপারে কেউ যেন নাক না গলায়, আমরা অন্য কারোর ব্যাপারে নাক গলাবো না, এটাই ছিল ভারতের বিদেশ নীতি। ট্রাম্প প্রেসিডেন্ট থাকার সময় হঠাৎ একদিন বলে বসলেন, আমি ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি করে দিয়েছি। আচ্ছা, যদি করেই দিয়ে থাকেন তাহলে তার প্রসেসটা বলুন, কি হয়েছে সেটা বলুন, গোটা প্রসেসটা তো জানা উচিত। উনি বলছেন আমি তো চাই ওদের মধ্যে শান্তি হোক, আমি মধ্যস্থতা করতে পারি। এই কথা শুনে ভারতবর্ষের মুখে মাছি, ভারতবর্ষের মানুষজন বলছি কি এটা? মোদি সরাসরি কিচ্ছু বলেননি, কিন্তু বিদেশ সচিব বলে দিলেন ধন্যবাদ আপনার আগ্রহের জন্য, কিন্তু ভারত কোনোদিনও কারোর মধ্যস্থতা চায়নি আর ভবিষ্যতেও চাইবে না। শুধু তাই না, ভারত সরকার এটাও বলল যে যুদ্ধবিরতির কথা ট্রাম্প কৃতিত্ব নিচ্ছেন, সেটা আসলে ভারত আর পাকিস্তানের সেনাবাহিনীর মধ্যে নিজেদের মধ্যে কথা বলে হয়েছে। কোনটা সত্যি আমরা জানি না, কোনটা সত্যি আমরা জানি না, কিন্তু একটা জোকার না হলে তার তো রিয়্যাক্ট করা উচিত। একটা জোকার না হলে বলা উচিত যে ভারত সরকার এই কথাগুলো মিথ্যে কথা বলছে, এই দেখুন এই কল, এই হচ্ছে আমাকে ফোন করেছিল, এই এখন ফোন করেছিল, এই লোক এখন ফোন করেছিল, আমরা এই করেছি। বলছেন না কেন? এক্ষেত্রে আবার দুই দিকে দুই জোকার, কাজেই মানুষ বিভ্রান্তিতে। এভাবে প্রকাশ্যে ট্রাম্পের কথা উড়িয়ে দেওয়াটা কূটনীতির দুনিয়ায় এক ধরনের না বলে চড় মারা। এতে শুধু দ্বিপাক্ষিক সম্পর্কে কিছুটা খারাপ হয় না, এতে বোঝা যায় যে ট্রাম্পের ফরেন পলিসি কতটা বেখেয়ালি, কতটা একপেশে। উনি নিজের মতন কিছু ভাবলেন, ঘোষণা দিলেন, আর পরে দেখা গেল বাস্তবের সঙ্গে তার কোনো মিলই নেই। ট্রাম্প আবার এই সমস্ত কথা ফেসবুক, টুইটার, টাইপ ইত্যাদি এই সমস্ত জায়গায় লিখে দেন, যেন নিজেই নিজের বাহবা দিচ্ছেন। কিন্তু এসব কথা যখন সত্যি না হয়, যখন দেশের মান যায়, সম্পর্ক খারাপ হয়, আর পুরো ব্যাপারটা একটা বিশ্রী পরিস্থিতি তৈরি করে, বিশেষ করে কাশ্মীরের মতো স্পর্শকাতর ব্যাপারে এভাবে কোনো বড় পুরনো সংবেদনশীল বিরোধ নিয়ে একটা দেশ যদি নিজের মতো ঘোষণা করে দেয়, আর যদি সেটা সত্যি না হয়, তাহলে তা নিয়ে ঝামেলা হবেই। ধরুন আমি দুটো কথাই বলছি, এই যে ভারত পাকিস্তান বা এই যে ইরান ইসরায়েল, দুটো যুদ্ধেরই উনি বলছেন আমি মীমাংসা করে দিলাম, কিন্তু আমরা খুব ভালো করে জানি যে দুটো যুদ্ধের কোনো মীমাংসাই এখনো হয়নি। একটা কথার কথা, একটা যুদ্ধ বিরতি হয়েছে মাত্র, টেনশন একই রকম একইভাবে রয়েছে, কোনো রকম আলাপ আলোচনা নেই, কোনো রকম যে একটা ঠিক আছে আমরা পুরনো জায়গাগুলোকে ভুলে গিয়ে সামনের দিকে এগোবো সেরকম কোনো জায়গা নেই। তার কারণ কোনো প্রসেসই হয়নি। ইরান বলছে আমরা ভেঙে দিয়েছি, গুড়িয়ে দিয়েছি, ইসরায়েল বলছে আমরা ভেঙে দিয়েছি, গুড়িয়ে দিয়েছি। অর্থাৎ এই যে বিরোধ, বিরোধের বীজটা থেকে গেল, তাহলে খালি খালি যুদ্ধবিরতি, কিছুদিনের জন্য যুদ্ধবিরতিতে লাভটা কি?
তো বোঝা যায় ট্রাম্প আসলে কূটনীতির নিয়ম কানুন, দেশের ইতিহাস, তাদের সম্পর্কের সূক্ষ্মতা কোনোটাই বোঝেন না, আর তাই সেখানে গন্ডগোল বাঁধে। এই যে ইরান ইসরায়েল, আগুনে পেট্রোল ছিটানো হচ্ছে। ট্রাম্প ভাবলেন ইরান এত ঝামেলা করে, চল এক কাজ করি, পারমাণবিক চুক্তি থেকে বেরিয়ে যাই। সেই চুক্তি যেটা ওবামা বহু কষ্ট করে করেছিলেন যাতে ইরান তাদের বোমা বাড়ানোর পরিকল্পনাটা বন্ধ রাখে, পারমাণবিক বোমা, ট্রাম্প সেটা ভেঙে দিলেন। ভেঙে দিলেন, তাহলে ঠিক আছে, ইরান এবারে ইরানের মতন পারমাণবিক বোমা তৈরি করবে না, উনি গিয়ে ওখানে বোমাও ফেললেন। তারপর শুরু করলেন ইসরায়েলকে দিয়ে বোমাবাজি, ইরানের বিজ্ঞানীদের মারলেন, বিমানে হামলা চালালেন, তারপর আবার বললেন আমি শান্তি চাই। এটা যেন স্কুলে কারোর বই ছেড়ে দিয়ে পড়ে, আই ভাবিস না আমি মজা করছিলাম। এটা একটা দেশের ওপরে বোমা চালিয়ে মজা করছেন, সার্কাস দেখাচ্ছেন দুনিয়ার মানুষকে। এইসব কার মানে করে পুরো মধ্যপ্রাচ্যের যুদ্ধের সম্ভাবনাটা বেড়ে গেছে। এখন যা অবস্থা তাতে সম্ভাবনা মানে কোথাও একটা টেনশন কমানোর বদলে টেনশনটাকে রেখে দিয়ে একটা কোনো রকমে সাজানো গোছানো একটা ব্যাপার হচ্ছে, যার ফলে সৌদি আরব থেকে লেবানন পর্যন্ত টেনশনটা ছড়িয়ে পড়লো। যুদ্ধবিরতি হয়েছে, কিন্তু আগুন যা ছড়ালো সহজে নিভবে নাকি? ইরানের খামেনি কিংবা ইসরায়েলের নেতানিয়াহু তো জোকার নয়। 4 নম্বর দেখুন চীন তাইওয়ান, সেখানেও আগুন নিয়ে খেলা চলছে। তাইওয়ানের সঙ্গে ট্রাম্পের আচরণটা এরকম যে তিনি চীনের গালে একটা থাপ্পড় মেরে বলছেন তোকে আমি ভয় পাই না। তাইওয়ানকে প্রচুর অস্ত্র বিক্রি করে দিলেন, আবার চীনের বিরুদ্ধে উস্কানিমূলক ভাষা ব্যবহার করলেন, তারপর আবার চীনের সঙ্গে খেলতে চাইলেন। এই গতকালই বলেছেন চীনের সঙ্গে বিশাল ট্রেড ডিল হয়ে গেছে, এই ট্যারিফ চাপাবো, ওই চাপাবো, এই চাপাবো, সেই চাপাবো, ডিল হয়ে গেছে। এবার তাইওয়ান কোথায় যাবে? ট্রাম্প তখনও বলে যাচ্ছেন সব ঠিক আছে, আমি শক্তিশালী। এটা হাই স্কুল গ্যাং লিডার টাইপের একটা আচরণ। ব্যবসা, বোমা আর বাহাদুরি। ট্রাম্প পলিসির তিনটে বি মডেল: ব্যবসা, বোমা আর বাহাদুরি নেওয়া। ট্রাম্পের বিদেশ নীতি এই তিনটে। তিনি ভাবছেন মার্কিনী অস্ত্র বিক্রি বাড়লেই সফলতা, যুদ্ধে কৃতিত্ব নিলেই জনপ্রিয়তা, আর এসবের মধ্যে আদত লক্ষ্য মারণাস্ত্রের বাজার। ট্রাম্প প্রশাসনের আমেরিকা বিশ্বজুড়ে প্রচুর পরিমাণে অস্ত্র বিক্রি করছে, আর এই বিক্রির পেছনে শুধু কূটনৈতিক স্বার্থ না, বড় বড় অর্থনৈতিক লাভের কথা আছে। সবচেয়ে বড় চুক্তিটা ভাবুন সৌদি আরবের সঙ্গে, $142 বিলিয়ন। আচ্ছা, সৌদি আরব কোন যুদ্ধটা লড়েছে? কাতারের সঙ্গে বিশাল টাকার কোন যুদ্ধটা তারা লড়ছে? বাহরিনের সঙ্গে কোন যুদ্ধটা তারা লড়ছে? আসলে এগুলো তোলাবাজি হচ্ছে। আসলে এগুলো হচ্ছে গিয়ে পাড়ার মাস্তানকে, ঠিক আছে এই নাও বাবা চাঁদা। তারা $100 বিলিয়ন সৌদি আরব যুদ্ধের অস্ত্র নিয়ে করবে কি? কাতার এই বিলিয়ন বিলিয়ন ডলারের অস্ত্র নিয়ে করবে কি? বাহরিন করবে কি? এগুলো হচ্ছে গিয়ে কেবলমাত্র বাণিজ্য হচ্ছে, ট্রাম্পের বাণিজ্য হচ্ছে, আর ওরা ভাবছে ঠিক আছে বাবা, আমাদের ওপরে কোনো কিছু হলে ও আমেরিকা দেখবে, চলুক।
কোনো ধর্ম নেই এখানে, কোনো ধর্ম নেই, কোনো ধর্মের সততা নেই, কিচ্ছু নেই। ইতিহাসের সবচেয়ে বড় প্রতিরক্ষা ডিল এই সৌদি আরবের সঙ্গে হলো। তাইওয়ানের সঙ্গে ট্রাম্প 18 বিলিয়ন ডলারের, আচ্ছা তাইওয়ান একটা ছোট্ট এইটুকু জায়গা, সেখানে 18 বিলিয়ন ডলারের বেশি অস্ত্র দিয়ে গেল। কার বিরুদ্ধে লড়বে? চীনের বিরুদ্ধে। 18 বিলিয়ন ডলারের বিক্রিত হয়ে গেল। 18 বিলিয়ন ডলারের অস্ত্র দিয়ে চীনের সঙ্গে লড়তে পারবে? কিন্তু বিক্রি হয়ে গেল। তাদের সমস্ত আগের রেকর্ড ভেঙে গেল। ইউক্রেনকে প্রথমবারের মতন সামরিক হার্ডওয়্যার পরিষেবা বিক্রি করেছে 50 মিলিয়ন ডলার, 50 মিলিয়ন ডলার। প্রত্যেকটা ক্ষেত্রে লক্ষ্য এক, আমেরিকার কূটনীতি প্রভাব বাড়ানো আর মার্কিনী অস্ত্রশিল্পকে চাঙ্গা করা। মাথায় রাখুন, এই ট্রাম্প সাহেব প্রতি বছর 4 বিলিয়ন ডলারের সামরিক সাহায্য পাঠায় ইসরায়েলকে। মারণাস্ত্র বেচবো, যুদ্ধ হবে, আর যুদ্ধ হলেই তিনি মাঠে নামবেন। বিশ্বের বড় বড় সমস্যা ওনার কাছে একটা হোটেল ডিলের মতন, এও নাও এক অফার, নাও বা না নাও, আমার কিচ্ছু এসে যায় না, কিন্তু মনে রাখো আমি ট্রাম্প। পরিণাম বিশৃঙ্খলা, বিশ্বাসহীনতা, বন্ধুত্বহীনতা। বিশ্বের বহু দেশ ট্রাম্পের এই পলিসিতে বীতশ্রদ্ধ হয়ে পড়েছে। ইউরোপ বলছে আমরা আর আমেরিকার উপরে ভরসা করতে পারছি না। ভারতের মতন কোট আনকোট ঘনিষ্ঠ বন্ধুরা, কি বা ট্রাম্প সরকার, তারা প্রকাশ্যে না হোক নিজেদের মধ্যে বলছে এই লোকটা বড্ড বেশি নাটক করে, এর উপরে ভরসা করা যাচ্ছে না। এভাবে ট্রাম্প আসলে আমেরিকায় একা করে দিয়েছে প্রত্যেককে। ট্রাম্প নিজেকে একা করে ফেলেছে। ট্রাম্প ভাবছিলেন তিনি সিংহ, বাস্তবে তিনি হয়ে উঠেছেন একটা চিড়িয়াখানার মাইকওয়ালা জোকার। আকর্ষণীয়, মজাদার, কিন্তু কেউ সিরিয়াসলি নিচ্ছে না। এক জোকার যার হাসির দাম দিতে হচ্ছে দুনিয়াকে। ডোনাল্ড ট্রাম্প নিঃসন্দেহে রাজনীতির ইতিহাসে এক বিরল চরিত্র। একদিকে নিজের ব্যবসায়িক সাফল্য, অন্যদিকে চরম রাজনৈতিক অনভিজ্ঞতা নিয়ে যিনি বিশ্বের সবচেয়ে শক্তিশালী পদে বসে বসে আছেন। শান্তি মানে আমার কৃতিত্ব আর যুদ্ধ মানে বাকিদের ব্যর্থতা। আসলে বিশ্ব রাজনীতিতে কোনো টিভি রিয়েলিটি শো নয় বিশ্ব রাজনীতি, যেখানে 30 মিনিটে সব সমস্যা মিটে যাবে। কূটনীতি অনেকটাই শেফের মতন, ধৈর্য, বোঝাপড়া, এক পরিমিতির খেলা। আর ট্রাম্প তিনি কূটনীতির রান্নাঘরে ঢুকে কড়াইতে একসঙ্গে চকলেট, মরিচ, পাউডার, বোমা সবকিছু ফেলে দেখো আমি স্পেশাল কিছু বানালাম। বলাই যায়, বলাই যায় ডোনাল্ড ট্রাম্প এক আন্তর্জাতিক জোকার। তবে এই রঙ্গ তামাশা, তার এই রঙ্গ তামাশা দুনিয়ার কাঁধে যুদ্ধ আর অস্থিরতার যে বোঝা চাপিয়ে দিচ্ছে, সেটা কিন্তু মোটেই হাসির না। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।